জন্ম থেকেই মনসা অবহেলিত, লাঞ্ছিত। একজন দেবী হওয়া সত্ত্বেও দেব সমাজে মনসা মর্যাদা পাননি, আর দেবী হিসেবে সম্মান অর্জনের জন্যই তাঁর সংগ্রাম। একবার ভেবে দেখলে বোঝা যায়, অন্যান্য মঙ্গল কাব্য যেমন চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল, ধর্মমঙ্গলের দেবদেবীগণের সঙ্গে তুলনা করলে বোঝা যায় যে মনসামঙ্গলের দেবী মনসার মতো লাঞ্ছনা অন্যান্য মঙ্গল কাব্যের দেবদেবীকে ভোগ করতে হয়নি। একবার ভাবুন তো, বিয়ে হয় জরৎকারু মুনির সঙ্গে, কিন্তু বিয়ের পর স্বামী যখন তাকে পরিত্যাগ করে চলে যায় তখন মনসা যেন হয়ে ওঠেন বাংলার স্বামী পরিত্যক্তা এক অসহায় নারী, যে নারী পিতার সংসারে সৎমায়ের দ্বারা অবহেলিত, শ্বশুরবাড়িতে। প্রথমে গল্পটা বলা যাক। ত্রয়োদশ শতক থেকে অষ্টাদশ পর্যন্ত এই দীর্ঘ পাঁচশো বছর মনসামঙ্গল কাব্যের বিস্তার। আর এই দীর্ঘ পাঁচশো বছরে অসংখ্য কবি মনসামঙ্গল লিখেছিলেন, আর প্রত্যেক কবির গল্পগুলো প্রায় একই রকম। যাই হোক, অন্যান্য কথা বলার আগে প্রধান গল্প বা মূল উপাখ্যানটা বলা যাক। মনসামঙ্গলের দেবখণ্ড অনুযায়ী কালীদহে পদ্মফুল তোলবার সময় পদ্মপাতায় শিবের বীর্যপাত ঘটে। বীর্যবিন্দু জলে পড়লে নাগরাজ বাসুকীর মাতা তা থেকে পুতুল বানিয়ে তাতে প্রাণ প্রতিষ্ঠা করেন। ফলে জন্ম হয় পদ্মাবতীর। যেহেতু পদ্মপাতায় তাঁর জন্ম, তাই তাঁর নাম পদ্মাবতী। আর শিবের মানসে জন্ম, তাই তার আরেক নাম হয় মনসা। বাসুকী পদ্মাবতীকে নাগেদের বিষ ভাণ্ডারের অধীশ্বরী করেন। শিবের মানসে তাঁর জন্ম, তাই শিব পদ্মাবতীর নাম দেন মনসা। ব্রহ্মজ্ঞান দান করে শিব মনসাকে ঘরে নিয়ে এলে শিবপত্নী চণ্ডী তাকে সতীন ভেবে ভুল করেন এবং কুশের বান দিয়ে মনসার এক চোখ কানা করে দেন। মনসা তখন বিষ ছুঁড়ে চণ্ডীকে মেরে ফেলেন, কিন্তু সকলের অনুরোধে পুনরায় প্রাণ ফিরিয়ে দেন। এই রকম অবস্থায় চণ্ডীর রোষ থেকে মনসাকে বাঁচাতে শিব তাকে সিজুয়া পর্বতে নেতার কাছে রেখে এলেন। এদিকে সমুদ্র মন্থনকালে সমুদ্র থেকে ওঠা বিষ শিব পান করে মৃতবৎ হয়ে পড়লে চণ্ডীর অনুরোধে মনসা শিবের বিষ হরণ করলেন। ফলে দেব সমাজে মনসা সম্মানের স্থান পেলেন। মনসার বিয়ে হলো জরৎকারু মুনির সঙ্গে এবং তাঁদের পুত্র হলো আস্তিক। এরপর বণিকখণ্ড, সেখানে বলা হচ্ছে চম্পকনগরের কথা। চম্পকনগরের বণিক শ্রেষ্ঠ চাঁদ সদাগর। শিবের মহাভক্ত চাঁদ সদাগর শিবের থেকে মহাজ্ঞান অর্জন করেছেন। এদিকে মানুষের থেকে পুজো না পেলে দেবত্ব অর্জন করা সম্ভব নয় বলে মনসা চাঁদ সদাগরকে বললেন চাঁদ যেন তাকে পুজো দেন। এদিকে শিব ভিন্ন অন্য কোনো দেবতাকে পুজো করতে অস্বীকৃত হলেন চাঁদ। চাঁদের স্ত্রী সনকা মনসার ঘট স্থাপন করে পুজো করতে গেলে সেই ঘটে হেতালদণ্ডের বাড়ি মারেন চাঁদ। ফলস্বরূপ মনসা কৌশলে চাঁদের মহাজ্ঞান হরণ করেন।
তারপর ছয় পুত্রকে বিষ দিয়ে হত্যা করেন। এরপর সমুদ্রপথে চাঁদের বাণিজ্যতরী সপ্তডিঙা মধুকর সমুদ্রে ডুবিয়ে চাঁদকে সর্বশান্ত করেন। সেখান থেকে চাঁদ কোনো ক্রমে প্রাণ রক্ষা করেন। এরপর মনসা ছলনা করে স্বর্গের নর্তক নর্তকী অনিরুদ্ধ ও উষাকে মর্তে পাঠালেন। মর্তে অনিরুদ্ধ জন্মালো লক্ষিন্দর রূপে চাঁদের ঘরে, আর উষা জন্ম নিল বেহুলা রূপে উজানি নগরের সাধু বণিকের ঘরে। বহুদিন পর চাঁদ সদাগর সহায় সম্বলহীন হয়ে চম্পক নগরে পাগলের মতো জীর্ণ বস্ত্রে রুক্ষ বেশে উপস্থিত হলেন। সেখানেই অবশেষে পিতা চাঁদের সঙ্গে পুত্র লক্ষিন্দরের মিলন ঘটল। এরপর বিবাহযোগ্য হলে লক্ষিন্দরের সঙ্গে বেহুলার বিয়ে ঠিক হয়। মনসা এক বৃদ্ধার ছদ্মবেশে এসে ছলনা করে বেহুলাকে অভিশাপ দিল, সে বিয়ের রাতে তার বরকে খাবে, মানে বিয়ের রাতে লক্ষিন্দর হত হবে। সাঁতালি পর্বতে সেই আশঙ্কায় লোহার বাসর ঘর বানানো হলো, কিন্তু মনসার নির্দেশে গোপনে সেই লোহার বাসর ঘরে একটি ছিদ্র রাখা হলো। সেই ছিদ্র দিয়ে কালনাগিনী ঢুকে লখাইকে দংশন করলে লখাই হত হল। বেহুলা লক্ষিন্দরের প্রাণ ফেরানোর উদ্দেশ্যে তার মৃতদেহ কলার মাঞ্জসে নিয়ে জলপথে পাড়ি জমায়। বহু বাধা বিপত্তি অতিক্রম করে অবশেষে নেতা ধোপানির সহায়তায় দেবপুরে পৌঁছায় বেহুলা এবং নৃত্য পরিবেশনের মাধ্যমে দেবতাদের তুষ্ট করলে দেবতাদের আদেশে মনসা লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দেন। অবশেষে বেহুলার সতীত্বে মুগ্ধ হয়ে মনসার পুজো দিলেন চাঁদ সদাগর। এভাবেই উষা অনিরুদ্ধের মর্তবাসের মেয়াদ ফুরোলে তারা আবার ইন্দ্রসভায় স্থান পেল। এই ছিল মনসামঙ্গলের কাহিনী। মনসামঙ্গল কাব্যের প্রধান দেবতা হলেন সর্পের দেবী মনসা। মূলগতভাবে মনসা একজন প্রাচীন অনার্য দেবী। অতি প্রাচীনকাল থেকেই বাংলায় মনসার পুজো হয়ে আসছে। তবে ব্রাহ্মণ্য হিন্দু সমাজে তার কদর ছিল না। তবে সময়ের সঙ্গে সঙ্গে একসময় ব্রাহ্মণ্য হিন্দু সমাজেও এই পুজোর প্রবণতা দেখা যায়। মনসামঙ্গল কাব্যে দুটি খণ্ড, দেবখণ্ড ও নরখণ্ড। দেবখণ্ডের কাহিনী কেমন না বিভিন্ন পৌরাণিক কাহিনীকে নির্ভর করে বর্ণনা করা হয়েছে। পাশাপাশি যেহেতু কবিরা বাঙালি, তাই বাংলার সামাজিক পরিমণ্ডলটিকে তারা মোটেই ভুলে যাননি। সম্পূর্ণ কাহিনীতে বাঙালির সমাজ জীবনের বিভিন্ন বৈশিষ্ট্যগুলো প্রকাশ পেয়েছে। শিবের পারিবারিক দ্বন্দ্ব, উদাসীনতায় মনসার জন্ম দেওয়া, জন্মের পর থেকে শিব ও গৌরীর সংসারে তার অবহেলা, এই সমস্ত কাহিনীর মধ্যে দিয়ে সমাজের ছবি ফুটে উঠেছে। জন্ম থেকেই মনসা অবহেলিত, লাঞ্ছিত। একজন দেবী হওয়া সত্ত্বেও দেব সমাজে মনসা মর্যাদা পাননি, আর দেবী হিসেবে সম্মান অর্জনের জন্যই তার সংগ্রাম। একবার ভেবে দেখলে বোঝা যায়, অন্যান্য মঙ্গল কাব্য যেমন চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল, ধর্মমঙ্গলের দেবদেবীগণের সঙ্গে তুলনা করলে বোঝা যায় যে মনসামঙ্গলের দেবী মনসার মতো লাঞ্ছনা অন্যান্য মঙ্গল কাব্যের দেবদেবীকে ভোগ করতে হয়নি। একবার ভাবুন তো, বিয়ে হয় জরৎকারু মুনির সঙ্গে, কিন্তু বিয়ের পর স্বামী যখন তাকে পরিত্যাগ করে চলে যায় তখন মনসা যেন হয়ে ওঠেন বাংলার স্বামী পরিত্যক্তা এক অসহায় নারী, যে নারী পিতার সংসারে সৎমায়ের দ্বারা অবহেলিত, শ্বশুরবাড়িতে স্বামীর পরিত্যক্ত, এমনকি তার সমাজও তাকে তার মর্যাদা দেয় না, সেখানেও তিনি বঞ্চিত। সেখান থেকেই তার উত্তীর্ণ হওয়ার সংগ্রাম। প্রায় পাঁচশো বছরের দীর্ঘ সময়ের মধ্যে অসংখ্য কবি মনসামঙ্গল কাব্য রচনা করেছেন, তবে তার মধ্যে অন্তত এগারো জন উল্লেখযোগ্য। এর মধ্যে চারজন শ্রী চৈতন্যের আগের কবি আর বাকিরা শ্রী চৈতন্যের পরের মানুষ। প্রাক চৈতন্য যুগের কবিরা হলেন কানাহরি দত্ত, নারায়ণ দেব, বিজয়গুপ্ত, বিপ্রদাস পিপলাই। অন্যদিকে চৈতন্যোত্তর যুগের কবিরা হলেন দ্বিজ বংশীদাস, কেতকাদাস ক্ষেমানন্দ, তন্ত্রবিভূতি, জগজ্জীবন ঘোষাল, ষষ্ঠীবর দত্ত, জীবন মৈত্র, বিষ্ণুপাল। এই কবিদের আবার তিন ধারায় ভাগ করা হয়েছে, যেমন পূর্ববঙ্গের মনসামঙ্গল, পশ্চিমবঙ্গীয় মনসামঙ্গল বা রাঢ়ের মনসামঙ্গল আর উত্তরবঙ্গের মনসামঙ্গল। এই সকল কবিদের মধ্যে মনসামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি হলেন বিজয়গুপ্ত।